জুমার দিন জুমার সালাত আদায় করে বের হলাম। একটা বিষয়ে কথা বলার জন্য ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে যে আজ কয়েকদিন যাবত দেখতেছি যে সোশ্যাল মিডিয়া সহ জাতীয় টেলিভিশনগুলোতে একটা বিষয় প্রচার হইতেছে, সেটা হচ্ছে যে সৌদি আরব হচ্ছে ইসরায়েলকে গোপনে অস্ত্র দিতেছে, সৌদি আরব ইসরায়েলের দালাল, সৌদি আরব ইসরায়েলকে অস্ত্র দিয়ে সাহায্য করতেছে গাজার মানুষকে হত্যা করার জন্য। এখন ব্যাপার হচ্ছে সৌদি আরব এটা করলে আমার সমস্যা কি, আর না করলেই আমার সমস্যা কি? আমি কেন সৌদি আরব এটা পক্ষে বা বিপক্ষে কথা বলতেছি? সেটা হচ্ছে সৌদি আরব একটা সালাফি রাষ্ট্র অথবা কোরআন সুন্নাহ ভিত্তিক একটা রাষ্ট্র। সেখানে হান্ড্রেড পার্সেন্ট শরিয়া না থাকলেও তারা সেইখানকার মানুষজন কোরআন সুন্নাহ অনুযায়ী মোটামুটি চলার চেষ্টা করে। সেই জায়গা থেকে তারা সালাফি বা আহলুল হাদিস বললেই চলে। আমাদের দেশের অনেক মানুষ আছে যারা সালাফি আকীদা বিশ্বাস করে বা কোরআন সুন্নাহ অনুযায়ী চলে, সেই অনুযায়ী আমরাও চলার চেষ্টা করি। এই জন্য আমাদের দেশে যারা সালাফি আহলুল হাদিস আছে তাদেরকে ওই সৌদি আরব কিছু করলে তাদের উপরেও দোষ প্রয়োগ করা হয় যে এই যে তো ইহুদি খ্রিস্টানের দালাল, আমাদেরকে ইহুদি খ্রিস্টানের দালালই বলা হয়। সেই জায়গা থেকে আমি কথাটা বলতেছি। যাই হোক, সৌদি আরব ইসরায়েলকে আসলে অস্ত্র দিচ্ছে বা কি করতেছে এই বিষয়টা খোঁজ করার চেষ্টা করলাম যে আসলে বিষয়টা কি। তো খোঁজ করে দেখলাম যে সৌদি মালিকানাধীন একটি জাহাজ, যেই শিপ কার্গো জাহাজ, যাদের কাজই হচ্ছে এক বন্দর থেকে আর এক বন্দরে মালামাল পৌঁছায় দেওয়া। কার্গো জাহাজগুলো কিন্তু এই কাজগুলাই করে থাকে, এক বন্দর থেকে আরেক বন্দরে আহ মালামাল পৌঁছায় দেওয়া। সেই ক্ষেত্রে মনে করেন সৌদি মালিকানাধীন বা সৌদি কোনো একটা প্রতিষ্ঠানের কার্গো জাহাজ ইতালি বন্দর থেকে মালামাল উঠে দুবাই বন্দরের দিকে আসতেছিল, অথবা বন্দরে বা অন্য কোনো বন্দরে এই মালামালগুলো নামাবে। তো ইতালি থেকে এই মালামালগুলো উঠাবে, সেইখানে কার যারা ওই বন্দর বন্দরের যারা ওই যে লেবার আছে না, যারা মালামাল উঠায়, তারা জানতে পারছে এখানে অস্ত্র আছে, এই অস্ত্র এই এই জাহাজে উঠে ইসরায়েলে যাবে বা ইসরায়েলে পৌঁছানোর কথা আছে। সেই জন্য তারা এটা উঠায় নাই। সেই জায়গা থেকে মনে করেন যে সারা দেশে সারা পৃথিবীতে প্রচার হয়ে গেল এটা ওই মালামাল উঠানো না উঠানোর কেন্দ্র করে। তো এখানে সৌদি রাষ্ট্রের কিন্তু কোনো দায়ভার নাই যে এই মালামাল অস্ত্র আছে না কি আছে, এটা ইসরায়েলে যাচ্ছে বা কি কোথায় যাচ্ছে, এটা সৌদি সরকার বা সৌদি রাষ্ট্রের কোনো দায়বদ্ধতা নাই, বা এটা তারা কিছু জানেও না, কিছুই না। এটা জাস্ট কার্গো জাহাজে, এক কার্গো জাহাজে কার্গো জাহাজগুলোর মানে মূল কাজই থাকে হচ্ছে এক বন্দর থেকে আর এক বন্দরে মালামাল পৌঁছায় দেওয়া। অথচ সেই খবরটাকে মিথ্যা বলে কায়দা বায়দা করে কত কাহিনী মাহিনী করে প্রচার করা হইতেছে যে সৌদি আরব আপনার ইসরায়েলকে অস্ত্র সাহায্য করতেছে। কতটা মিথ্যা আর কতটা নির্লজ্জ। এটা শুধু সোশ্যাল মিডিয়া যদি করতো তাইলেও হয়তো মেনে নিয়ে যেতাম যে শত্রু বিপক্ষে বা পক্ষ বিপক্ষের কত রকমের মানুষ আছে। এটা শুধু সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষ করতেছে বিষয়টা সেরকম না। এখানকার মনে করেন যে জাতীয় পর্যায়ে টেলিভিশন গুলাও, যেরকম এটিএন বাংলা বা অন্য অন্য সংবাদ মাধ্যমগুলো এটা করতেছে। এখন ব্যাপার হচ্ছে এই সংবাদ মাধ্যমগুলো এই দেশে ষোলো সতেরো বছর যাবৎ মনে করেন ভারতীয় প্রতিনিধিত্ব সরকার এই দেশে, আসলে এদের স্বাধীন কোনো রাষ্ট্র সরকারই ছিল না। এখানে যে সরকারটা ছিল, রাষ্ট্রপ্রধান ছিল, সেটা ভারতের প্রতিনিধি হিসাবে এখানে এত বেশি আহ কত ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করলো। এই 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 আপনার আর সোশ্যাল মিডিয়া বা এই আপনার সংবাদ মাধ্যমগুলো কিন্তু কোনো দিনও সেটা প্রচার করে নাই, কোনোদিনও সেটা প্রচার করে নাই। অথচ সৌদি আরবের কোনো কিছুই না, জাস্ট একটা কার্গো জাহাজ সৌদি মালিকানাধীন, এক বন্দর থেকে আর এক বন্দরে মালামাল পৌঁছায় দিবার যা, অস্ত্র পৌঁছানোর কথা তা উঠাই নাই, এই জন্য তাকে দোষ পড়তেছে যে সৌদি আরব ইসরায়েলকে গোপনে অস্ত্র দিতেছে। মিথ্যারও একটা সীমা থাকে, জাহিলিয়াতের একটা সীমা থাকে, বুঝতে পারছেন?